হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। আমেরিকাতে থাকার সুবাদে দেখতে পাচ্ছি আমেরিকানদের জীবনযাত্রা, তাদের খাদ্যাভ্যাসের নানান দিক, পাশাপাশি দেখতে পাচ্ছি তাদের বিভিন্ন ধরনের উৎসব, যেমন Halloween festival, Thanksgiving festival, ক্রিসমাসের মতো বিভিন্ন ধরনের সেলিব্রেশন একদম স্বচক্ষে দেখতে পেয়েছি। আমেরিকায় থাকার সুবাদে আমার অনেক বন্ধুবান্ধবী আমাকে প্রশ্ন করছেন যে আমেরিকাতে যদি কোনো আত্মীয় থাকেন তাহলে কি সহজে আমেরিকাতে আসা যায়? চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই সত্যি কি আমেরিকাতে আত্মীয় স্বজন কেউ থাকলে সহজে আমেরিকান ভিসা পাওয়া যায়। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথায় আছে স্বপ্নের শহর আমেরিকা, আমেরিকান ড্রিম। আমেরিকাকে সত্যি স্বপ্নের শহর? আমেরিকাতে সত্যি কি আমরা আসার জন্য এতটা উদ্গ্রীব? তার আগে কিন্তু কয়েকটা বিষয় একটু মাথায় রাখা উচিত। বর্তমানে আমেরিকাতে হাউস রেন্ট কিন্তু অত্যাধিক হারে বৃদ্ধি পেয়েছে। আমরা থাকি টেক্সাসের হিউস্টন শহরে। এখানেতে 1 BHK rent শুরুই হয় প্রায় $1300-1400 পার মান্থ, আর 2 BHK $1800-2000 per month. এরপরেতে এটা যদি আপনি নিউ জার্সি বা নিউ ইয়র্কের মতো কোনো শহরে থাকতে চান তাহলে কিন্তু রেন্ট কিন্তু সত্যি আকাশ ছোঁয়া। পাশাপাশি এখানকার গ্রসারির খরচা বা অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত খরচাগুলো রয়েছে সেগুলো কিন্তু অত্যাধিক বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের কর্মসংস্থানের বিভিন্ন সমস্যাও এখন দেখতে পাওয়া যাচ্ছে। আমি কিন্তু আপনাদের কোনো অংশেই ডিসকারেজ করছি না, আমি বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করলাম। আমাদের অনেক সময়তেই অনেক আত্মীয় স্বজন আমেরিকাতে থেকে থাকে। আমরা চাই আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে পুরো মাত্রায় হেল্প করুক আমেরিকায় আসার জন্যে, কিন্তু তারা কি সত্যি কতটা আমাদের হেল্প করতে পারেন? তাদেরও কিন্তু কিছু সুবিধা অসুবিধা থেকেই থাকে। যেরকম তারা যদি আমেরিকান পাসপোর্টধারী হয়ে থাকে তাহলে তাদের যতটা সুযোগ থেকে থাকে, গ্রিন কার্ড হোল্ডারদের কিন্তু অতটা সুযোগ থাকে না আমাদেরকে, আমাদের মতো আত্মীয় স্বজনদের আমেরিকায় নিয়ে আসার জন্যে। আমেরিকাতে যদি আমাদের কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে তার যিনি ফার্স্ট ব্লাড রিলেশনে রয়েছেন তিনি কিন্তু প্রথম সুযোগ পাবেন। যদি আজকে আমার মামা আমেরিকাতে থেকে থাকেন তাহলে আমার মামা থ্রু দিয়ে আমার মা কিন্তু প্রথমে আমেরিকাতে প্রবেশ করতে পারবেন ফ্যামিলি ভিসাতে, এবং আমার বয়স যদি 21 বছরের কম হয় তাহলে আমি আমার মায়ের থ্রু দিয়ে কিন্তু আমি আমেরিকাতে প্রবেশ করতে পারবো। আমার মামা কিন্তু ডিরেক্ট আমাকে আমার দেশ থেকে আমেরিকাতে নিয়ে আসতে পারবেন না ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। সেই রকমই আমার কাকা যদি আমেরিকাতে থেকে থাকে তাহলে কাকার থ্রু দিয়ে আমার বাবা কিন্তু আমেরিকাতে প্রবেশ করবেন, আমি কিন্তু করতে পারবো না। পরবর্তীকালে বাবা থ্রু দিয়ে আমার বয়স যদি 21 বছরের কম হয় তাহলে কিন্তু আমি আমেরিকাতে প্রবেশ করতে পারবো।
একজন আমেরিকান পাসপোর্টধারী প্রথমেই নিয়ে আসতে পারেন যিনি সন্তান যার বয়স 21 বছরের কম, পাশাপাশি তার স্বামী বা স্ত্রীকে নিয়ে আসতে পারেন। পরবর্তী ক্ষেত্রে তার সন্তান যার 21 বছরের বেশি বয়স হতে পারে বা তার বাবা মাকে আমেরিকাতে নিয়ে আসতে পারেন। এই রকম বিভিন্ন ধরনের রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে, যেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন USCIS এর ওয়েবসাইট থেকে, বা সবথেকে ভালো হয় কোনো immigration লয়ারের সাথে যদি যোগাযোগ করেন, তাহলে আপনারা কিন্তু অনেক ধরনের ইনফরমেশন কিন্তু অতি সহজে পেয়ে যাবেন। আমেরিকা কিন্তু একটি স্বপ্নের দেশ, তবে আমেরিকাতে আসার জন্য কিন্তু একটি লম্বা সময়ের প্রতীক্ষা আপনাদের করতে হবে। প্রয়োজন একটি দীর্ঘকালীন প্রস্তুতি। কিভাবে করবেন সেই প্রস্তুতি? তার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ভিসা, যেরকম স্টুডেন্ট ভিসা আছে, ওয়ার্ক ভিসা আছে, ফ্যামিলি ভিসা। সেই সমস্ত কিছু ভিসার হদিশ পাওয়ার জন্যে আপনারা যোগাযোগ করতে পারেন কোনো immigration লয়ারের কাছে, বা আমার চ্যানেলে এই ভিসা সংক্রান্ত বহু ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও কিন্তু ফলো করতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।